লাখ আসবো নে।
এটা দিয়ে আগাছা আগাছা চলে যাবে নাকি? মাটি গাছ চলে যাবে, আবার ওই যে মাটিটা নরম হয়ে যাবে, তাই না?
আর গাছ ঘাস মাস এগুলো তুলে দেবেন, মাটিটা একটু।
জয়া দাও জালো
এই জিনিসটার নাম কি?
হ্যাঁ টাঙি,
টাঙি।
টাঙি।
হ্যাঁ টাঙি,
এই টাঙি দিয়ে আগাছা নিড়ানি দেওয়া হচ্ছে, মাটি কোপাই দেওয়া হচ্ছে, এতে মাটিটা নরম হচ্ছে।
হুম
আর এই জিনিসটা হচ্ছে উত্তরবঙ্গে যেটা দেখা যায়, এটা হচ্ছে ছোট ছোট, এটা হচ্ছে বাইশ বলে উত্তরবঙ্গে, হ্যাঁ, এটা ছোট
হুম।
হুম
দিয়ে ওই কাঠ টাট কাটার জন্য ব্যবহার করে। আর এটা হাতলটা বড় করা হয়েছে যাতে কোমর লেগে না যায়, নাকি
কোমর লাগি না, হ্যাঁ হ্যাঁ
না, খবর না না।
কোমর লেগে না যায়, এভাবে সবাই মিলে ধরে খুব সুন্দরভাবে কাজ করা যায়। এটা হচ্ছে সেই টাঙি। এটা এই পাবনা সুজানগরে এটা চরে আছি, তো চরের এই জায়গাটাতে কিন্তু যত দূর চোখ যায় সব কিন্তু পেঁয়াজের আবাদ হয়।
হুম
এখানে বলা যায় যে 95% জমিতে শুধু পেঁয়াজের আবাদ।
হুম
এবং এই পেঁয়াজটা হচ্ছে আগাম পেঁয়াজ, মুড়ি কাটা পেঁয়াজ, যেটাকে অনেক আমরা বলি যে কন্দ পেঁয়াজ, অর্থাৎ ছোট কন্দগুলো লাগানো হয়, সেখান থেকে পেঁয়াজ হয়।
হুম
এক একটা কন্দ থেকে হয়তো 3টে 4টে 5টা 6টা পর্যন্ত পেঁয়াজ হওয়ার রেকর্ড আছে।
হুম।
তো এইভাবে পেঁয়াজ আবাদ হয়। তো এই পেঁয়াজটা কিন্তু আগাম হয়। আমাদের এই সুজানগরে দুই ধরনের পেঁয়াজ হয়, একটা হচ্ছে আগাম কন্দ পেঁয়াজ, আর একটা হচ্ছে হালি পেঁয়াজ বা দানা থেকে যেটা হয়। যেটা দানা থাকে সেটা আজকে এই সময় যেহেতু নভেম্বর মাস, এই সময় আসলে বীজতলা চলছে। এখানে এই পেঁয়াজগুলোর বয়স আজকে 30-35 দিন। তো এই মাঠে যেগুলো আছে মোটামুটি 30-35 দিন বা 40 দিনের পেঁয়াজ। তো এই পেঁয়াজগুলো দেখা যাবে যে আর এক মাস পরেই মাঠে আসা শুরু হয়ে যাবে। তো এই পেঁয়াজটা আসলে বেশি দিন সংরক্ষণ করা যায় না, কারণ এই পেঁয়াজটাতে যেহেতু রস বেশি থাকে, এই কারণে এই পেঁয়াজটা তুলেই দ্রুত বাজারে বিক্রি হয়ে যায়। তো আমরা দেখছি যে পেঁয়াজের বাজারটা একটু ঊর্ধ্বমুখী, তার কারণ হচ্ছে এই সময়টাতে কয়েক হাজার টন পেঁয়াজ কিন্তু এই যে জাস্ট কন্দ পেঁয়াজ হিসেবে ব্যবহার হয়েছে, যেখান থেকে আবার পেঁয়াজ উৎপাদন হবে। এই কারণে হচ্ছে যে পেঁয়াজ এখন যেহেতু শেষের দিকে, এই কারণে বাজারটা একটু ঊর্ধ্বমুখী। তবে যে বাজারটা আছে এটা সহনশীল, কারণ কৃষকরা আসলে যে পরিমাণ খরচ করে সেই পরিমাণ অনুযায়ী এটা কিন্তু ঠিকই আছে। আসলে মানে শুরু করেছিলাম যে কি টঙ্গি দিয়ে,
টাঙি।
টাঙি
টাঙ্গি দিয়ে, এই টাঙ্গিকে পরিচয় করতে গিয়ে আমরা এখন পেঁয়াজ নিয়ে একটু কথা বলছি। তো এখানে অনেক কৃষক আছে, আমরা একটু জাস্ট জেনে রাখি যে আসলে কন্দ পেঁয়াজ বা মুড়ি কাটা পেঁয়াজ করতে গিয়ে আসলে কৃষকের কি পরিমাণ খরচ হয়। আসেন ডাব্লিউ এদিকে আসেন। আচ্ছা, এক বিঘা জমিতে কি পরিমাণ খরচ হয়?
মেলা টাকা খরচ।
খরচ গতবার তো আমরা জানছিলাম যে 90,000 95,000 টাকা বিঘা প্রতি খরচ। এবার তো এরকম না, এবার কন্দটার দাম কম, 70-75 হাজার টাকা এক বিঘাতে খরচ হয়।
এবার মনে হয় এবার একটু কমে 70-75 হাজার, 70-75 হাজার।
আর এটা কতদিনে হারভেস্টিং করেন, তুলেন কতদিনে?
এইটা মনে হয় মাঝখানে কয়েছে 30 দিন হয়েছে, আর 40 দিন গিয়ে তোলা যাবে।
আর চল মানে 70 দিনের ভিতরে উঠবে।
70 দিন লাগে, 70 দিন লাগে,
এক বিঘাতে কিরকম,
মানে বাজার ধান কমিয়ে যাচ্ছে না, এমন এমন পিস 3 মাসে থাকবে।
3 মাসও থাকে বাবা,
এক বিঘাতে কতগুলো পেঁয়াজ হয়?
এই মনে হয় ঠিক নাই, 50 2.75 70 80 মনে হয় কয়।
তাও 50 থেকে 70, মানে এভারেজ 55 থেকে 60 মন পাই।
হ্যাঁ,
60 এরকমই, এবারে এরকমই থাকে।
আচ্ছা, বাজার যদি সেক্ষেত্রে আমার 1500 টাকা মন
1500 টাকা মনে হয় লস হবে তো, লাভ হবে না তো।
লস হবে, 2000 টাকা মন থাকতে হবে, 2000 টাকা মন থাকতে হবে নতুন পেঁয়াজের, তাহলে ঠিক আছে।
তোলা তোলা আটা খরচ হবে 2000 হলে পর তাই কিছু কিছু বাঁচবে। হ্যাঁ, তাহলে মানে থাক থাক কিছু থাকবে।
আর এখন এক মাস পর যদি আমরা পেঁয়াজটা তুলি তাহলে ওই সময় তো বাজারটা একটু স্থিতিশীল হয়ে যাবে, তাই না?
হুম হুম।
আর এখন আসলে কৃষকের বাসায় কিরকম পেঁয়াজ আছে?
এখন তো পিস নাই, না থার মতন।
একবারে নাই,
ধর বড় বড় গাড়ি তো ঠেয়া নেই, তারাই পরে আছে।
দুই এক মণ দুই চার 5 মণ
কিছু কিছু আছে।
বড় ব্যবসা ধরেন
10 মণ আছে
ধরেন সেটাকে একই পরিমাণ হবে, ধরেন যে 100 মণ পেঁয়াজ রাখছে তারা তো 10-15 মণ আছে, 10-15 মণ আছে,
কিনে নিতে হচ্ছে 10 মণ আছে, এরকম আছে। ধরেন যে 1000 মণ পিস পায় তার হল 100 মণ আছে আছে।
100-150 মণ আছে, মানে 10 থেকে 15% পেঁয়াজ এখনো আছে, যেটা হয়তো আগামী এক মাস আমরা কভার করতে পারবো।
হ্যাঁ, চলবে চলবে, কিন্তু বাজার একটু বাড়তি তাই।
হ্যাঁ, আর
তাও তোমার খরচ আলি পিসি খরচ আরো বেশি মনে হয়।
হালি পেঁয়াজের খরচ
2000 টাকা যদি পরে আর এই পিসটা মনে হয় সামনে হলে মনে হয় এক মনে হয় হচ্ছে 25-এর, তাহলে মনে হয় 3000 উপরে পড়ে যাচ্ছে খরচটা।
খরচ, আবার পেঁয়াজের দানাটার দাম একটু বেশি মনে হয় হালি পেঁয়াজের।
যে বেশি যে লাভ হচ্ছে তা তো হয় নাই, দানার দামও বেশি।
আচ্ছা, ওকে। তো আমরা আসলে যারা সারা বাংলাদেশে মনে করি যে পেঁয়াজের দাম ঊর্ধ্বমুখী হচ্ছে, একবারে তোলপাড় করে ফেলে, আসলে কৃষকের যে কি পরিমাণ খরচ হয় সেটাও একটু বিবেচনায় রাখা উচিত।
না না, এরা যে বাজার আছে এই বাজার তো ঊর্ধ্বমুখী না, দেখা উচিত,
কারণ যে নতুন পেঁয়াজটা আসবে সেটা যদি 2000-এর নিচে আসে তাহলে কিন্তু কৃষকরা ক্ষতিগ্রস্ত হবে, অবশ্যই 2000-এর উপরে থাকতে হবে।
লস হবে, উপর থাকা লাগবে।
আর যেটা হালি পেঁয়াজ, এটা 8 মাস কৃষকের ঘরে আছে, তারপরে এখন হচ্ছে 3800 বা 4000 টাকা মন। সেটা আসলে কৃষক স্বাভাবিক, কারণ পেঁয়াজটা শুকাই গেছে, আবার শেষের দিকে এই 7-8 মাস পেঁয়াজটা ধরে রাখলো, এই কারণে এটাকে আমরা স্বাভাবিক বাজার হিসেবে বিবেচনা করতে পারি।
এ স্বাভাবিক বাজার, স্বাভাবিক বাজার, বেশিও না মনে হয় কমও না বাজারটা।
তবে আমরা চাই না যে এর থেকে বেশি যদি হয় তাহলে হয়তো ভোক্তারাও ক্ষতিগ্রস্ত হবে।
শান শান একটু ইয়ে হবে,
তো আমরা চাই যে এই মানে লেট যেটা হালি পেঁয়াজ সেটা যদি 3000-এর উপরে থাকে এবং যেটা আগাম পেঁয়াজ কন্দ পেঁয়াজ যেটা যদি 2000-এর মধ্যে থাকে তাহলে সেটা কিন্তু কৃষকরা ক্ষতিগ্রস্ত হবে না।
যেটা আছে এই বাজারটা খারাপ। 2000-2200টাকা বাজারটা থাকলে তাহলে মনে ক্ষতিগ্রস্ত হবে।
ওকে, তাহলে ধন্যবাদ। এটার নাম আবার কি শুনলাম? টঙ্গি, টাঙ্গি, টাঙ্গি, টাঙ্গি।
টাঙি টাঙি।
ওকে।